নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। মা আজকে তোমাদের জন্য দারুণ একটি নতুন এবং ইউনিক ধরনের রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছে। এখানে আট থেকে দশ পিস মতন বরবটি মা নিয়ে নিয়েছে, গরম জলে এটাকে সেদ্ধ করে নেবে। এই ইউনিক রেসিপিটার মা নাম দিয়েছে বরবটি জিলিপি তেলে ভাজা। তোমরা ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের এই ভিডিও রেসিপিটি খুবই ভালো লাগবে। পাঁচ মিনিট এইভাবেই সেদ্ধ করে নেওয়ার পরে মা নামিয়ে নিচ্ছে। বাড়িতে বরবটিগুলো রাখা ছিল, এই অল্প বরবটি দিয়ে তরকারি হবে না, তাই তোমাদের সাথে একটি ইউনিক রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছে আমাদের চ্যানেলে। এখন বরবটিগুলোকে তুলে নিচ্ছে। কড়াই দিয়ে দেওয়া হচ্ছে তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। বেসনের মধ্যে মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন, খুব সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। বরবটি জিলিপি তেলে ভাজাটা ঝাল হওয়ার জন্য মা দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। এক চামচ মতন জিরে এবং ধনে গুঁড়ো একসাথে মিশিয়ে মা দিয়ে দিচ্ছে। খুব অল্প পরিমাণে কালো জিরে। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। বরবটিগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, মা এখন এগুলোকে জিলেপি যেরকমভাবে তৈরি করে জিলেপির প্যাঁচ তৈরি করে নিচ্ছে। এইভাবে পাকিয়ে পাকিয়ে তৈরি করে নিতে হবে। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, খুব হালকা সেদ্ধ করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমাদের বরবটি জিলেপিটা কি অসাধারণ লাগছে দেখতে। বাকি বরবটিগুলো ঠিক একইভাবে জিলেপি তৈরি করে নেবে। তোমরা একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। এর আগে তোমরা বিভিন্ন ধরনের তেলে ভাজার রেসিপি খেয়েছো, একবার তোমরা এইভাবে বরবটি জিলেপি তেলে ভাজার রেসিপিটা রান্না করে দেখবে। বাচ্চা থেকে বড়রা সবাই খুব আনন্দ সহকারে খাবে। এই শীতের দিনে গরম চায়ের সাথে বরবটি জিলেপি তেলে ভাজাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে এবং কমেন্ট বক্সে জানাবে এই রেসিপিটা কেমন হয়েছে। একটা একটা করে মা বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেঁকে নেবে। দুদিকটাই খুব লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে এই তেল ভাজা রেসিপিটা তৈরি হয়ে যায়। মা এখন দুটো দিক উল্টে পাল্টে ভেজে নিচ্ছে।
লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। মা এখন তেল ঝরিয়ে নিচ্ছে। বাকি যেটুকু আছে সেগুলোও মা ভেজে নেবে। তোমাদের আজকের এই রেসিপির ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও। আমাদের আজকের রান্নার প্রায় শেষের দিকে। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে তোমরা অবশ্যই মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দারুণ মচমচে হয়েছে, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর।